সালতোড়া মডলটি গ্রামে। এখানে দাদা বৌদি আছে দুজন, ওরাকে চাপাবো, তারপর ডাকছে দাদা, মানে মাড় ভাত খাবো আর কি, চাল সিজা এখানে হয়ে যাবে। আর এদিকে মোটু আছে আমাদের ক্যামেরাম্যান। এক গাদা লাইল।
জবা গাছ লাগাবো এর ঘরে।
বহুদিন পর শুরু করলাম আবার ফেসবুক ইউটিউব ব্লগ। তো আশা রাখছি তোমাদেরকে এন্টারটেনমেন্ট করাবো এবং নতুন নতুন জায়গা দেখাবো, নতুন নতুন শ্যুট দেখাবো। তো চলো আজকে আমরা সকাল সকাল রেডি হয়ে গেলাম আর আজকে যাবো, আজ যাবো একটা নতুন জায়গায়, তোমরা জায়গাটা দেখতে পাবো। চলো আগে থেকে বলছি না, তাহলে তোমাদের দেখার যে এনার্জি ইন্টারেস্ট সেটা গুছিয়ে যাবো। ঘর থেকে বেরিয়ে গেছি কিন্তু ভুলে গেলাম, মানে প্রথম প্রথম যেটা হয় আর কি, ঘর থেকে শ্যুট করা হলো না। তো আমরা এখন আইলাম সাধু শালতোড়া মডলটি গ্রামে। এখানে দাদা বৌদি আছে দুজন, ওরাকে চাপাবো, তারপর মাঝখানে আরেকজন আছে অঞ্জলি, ওকে নেবো সাধু শালতোড়াতে। তো চলো এখন ডাকছে দাদা, মানে মাড় ভাত খাবো আর কি, চাল সিজা এখানে হয়ে যাবে। আর এদিকে মোটু আছে আমাদের ক্যামেরাম্যান। তো চলো এখানে মাড় ভাতটা খেয়ে নি, তারপর আরো কন্টিনিউ করছি।
ᱚᱱᱟ ᱢᱚᱴᱩ ᱥᱮᱫ ᱛᱮ
এদিকে আছে রবীন্দ্র দার বৌদি পেছনে।
ᱚᱱᱟ
চলো তাহলে যাই।
ᱦᱮᱸ ᱪᱟᱞᱟᱜ ᱠᱟᱱᱟ। ᱟᱵᱟᱨ ᱥᱤᱴ আসছে না?
এই যে ফাইনালি আমরা মিডিল রাস্তাতে দেখাতে পারলাম না, চলে আসছি শুটিং লোকেশনে ভুরকুন্ডা থল, মানে বিহারীনাথ সাইডে। তো এখন আমাদের ক্যামেরা পূজা হয়ে গেল, এদিকে ধূপ দেওয়া হয়ে গেল।
হ্যাঁ ঠিক ঠিক ᱜᱮᱭᱟ ᱴᱷᱤᱠ
এদিকে রবীন্দ্রদা বৌদি আছে, কাকা আছে, ভুরকুন্ডা
ᱴᱷᱤᱠ ᱜᱮᱭᱟ। ᱵᱟᱝ ᱚᱱᱟ ᱦᱚᱸ ᱴᱷᱤᱠ ᱜᱮᱭᱟ। ᱟᱫᱚ ᱩᱱᱟᱹᱜ ᱫᱚ ᱵᱟᱵᱚ ᱨᱮᱸᱜᱮᱡᱼᱟ।
সবাই। তো চলো শুটিং এর দু একটা সিন যদি পারি তো দেখাবো, অবশ্যই দেখতে থাকো। এদিকে আমাদের পূজা হয়েছে।
ᱵᱚᱠᱟ ᱵᱟᱝ ᱞᱟᱹᱜᱤᱫ ᱦᱟᱡᱢ ᱞᱮᱠᱷᱟᱱ ᱢᱚᱨᱮ
হ্যাঁ বেশি দেখাতে পারলাম নাই তো।
আমরা চা খাচ্ছি বন্ধুরা,
হুম তো এই মাত্র আমাদের শুট কমপ্লিট হইলো।
এখনো কমপ্লিট হয় না, দেখছো আমাকে এখনো পড়ায় রেখেছে।
হ্যাঁ ওটা যেতে যেতে শুট হবে। তো এরকমই ভালোবাসা দিতে থাকো, দেখতে থাকো ছোটো ছোটো ব্লগ।
টাটা।
আর অল্প আমাদের এখানে দেখা যাচ্ছে যে জায়গাটা আসছিলাম, বাড়িতে খুব সুন্দর সুন্দর কিছু জিনিস আছে।
চাটা ধরে নিয়ে যাচ্ছে করে খাই না, তারপর যাবে।
দেখো কাগজি গাছে ভর্তি, এখানে গাইদে কাগজি ধরেছে, দমে কাগজি। আমরা নিলাম চার পাঁচ ই করে প্লাস্টিক করে সবাই। এইদিকে দেখো তিন রকমের জবা আছে এখানে, দেখার মতন জায়গা, আইলে আর যেতে মন করবে না এই জায়গাটা। এখানে লাল জবা, পুরা লাল, এই এইদিকে এইদিকেরটা। তারপরে এটা যেটা আছে সেটা থোপকা জবা, হালকা লালের থেকে অল্প গোলাপি টাইপের এই জবাটা। আর এইদিকে যেটা আছে দেখার মতন সেটা হচ্ছে তোমার সাদা জবা, ঠিক আছে। তো দেখে থাকতে লাগলাম, বললাম রিকোয়েস্ট করে, তো দিল, এক গাদা দিয়ে নিয়েছে। আমরা নিয়ে যাবো ঘরকে, ঘরে লাগাবো। লাল জবাটা আছে কিন্তু এগুলো নাই। হুম, তো এরকমই। আর এদিকেও অনেক বড় বেশ মাঠটাই আছে, মাঠটা বেশ ভালোই। এখানে আমরা পার্কিং করেছিলাম। হুম, এই যে আমরাকে দিয়ে নিয়েছে এক গাদা,
ᱢᱤᱰᱤᱭᱟ ᱨᱮ ᱢᱤᱫᱴᱮᱱ ᱫᱟᱜ ᱫᱩᱞ ᱠᱚ ᱱᱚᱣᱟ ᱦᱟᱛᱮ ᱪᱟᱞᱟᱱ ᱥᱚᱢᱵᱟᱨ ᱜᱮ
ও এক গাদা নিলাম।
জবা গাছ লাগাবো এক্ষুনি।
ᱪᱚᱞᱚ ᱪᱚᱞᱚ ᱟᱨ ᱠᱚ ᱢᱮᱛᱟᱜᱼᱟ᱾
ঠিক আছে, জবা গাছ তোমরা জানোই, বলার কিছু নাই জবার আগে।